সমস্ত হিসাব আমরা তুলে ধরবো, এখানে টাঙিয়ে দেব। এই সোসাইটিতে দেখবেন জনসাধারণ যে কত টাকা খরচ হয়েছে, আমরা এক মাসের মধ্যেই সমস্ত হিসাব তৈরি করে আমরা এখানে জনসাধারণের মধ্যে তৈরি তুলে দেবো। আর সামনে যে ঢালাইটা হয়েছে, এই ঢালাইটা দরকার ছিল। এখানে আপনারা দেখছেন এই ঢালাইটা করার জন্য সামনের পরিবেশটাও ভালো হয়েছে। এটা আমাদের যে একটা ফান্ড তৈরি ছিল, সেই ফান্ড থেকে তৈরি করা হয়েছে। সামনে ঢালাইয়ের জন্য খরচ হয়েছে বাহান্ন হাজার টাকার মালপত্র ও আঠারো হাজার টাকার মিস্ত্রি খরচ হয়েছে, সত্তর হাজার টাকা খরচ হয়েছে। এটা আমাদের গত বছরের যে আমাদের অনুষ্ঠান আপনাদের সহযোগিতায় হয়েছিল, তা থেকে আমরা আশি হাজার টাকা বাঁচিয়েছিলাম, তার থেকে সত্তর হাজার টাকা খরচ করে এইখানে আমাদের ঢালাইটা তৈরি করেছি। এরপরে এই ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির ভাবনা চিন্তা ছিল যে আমরা একটা ক্ষুদিরাম বসু রোড দাসপুর বাজার সংলগ্ন থেকে আমাদের এই সাগরপুর পর্যন্ত এসেছে, এই সেই ক্ষুদিরাম বসুর রোডের সামনে একটু জায়গা যদি আমরা পাই তাহলে সেইখানে আমরা মূর্তি স্থাপন করব। আমাদের কয়েক বছর আগের চিন্তা ভাবনা, সেটা আমরা ফল ফল ফলপ্রসূ হতে পারিনি। কিন্তু আমাদের এখানে কৌশিক সামন্ত, যিনি প্রাক্তন বিএলআরও, এখন বর্তমান দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের এডিএম সাহেব, তিনি আমাদের এই সোসাইটির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তিনি তার সহযোগিতায় মূর্তিটা স্থাপন করা হয়েছে। সোসাইটির উদ্যোগ উদ্যোগে সেই মূর্তি তৈরি করতে প্রায় দু লক্ষ দশ হাজার টাকা খরচ। মূর্তিটা নিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা এবং বেদি তৈরি করতে প্রায় চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ হিসাব না হলেও মোটামুটি এই হিসাবটা দাঁড়ায় প্রায় দু লক্ষ দশ হাজার টাকা দিয়ে সেই মূর্তিটা স্থাপন করা হয়েছে। সেখানে এটা অনেক মানুষেরও চাহিদা ছিল। যখন মূর্তিটা স্থাপন হয় তখন অনেকের মুখে বলতেছিলাম যে আমরা এটা চেয়েছিলাম, যে এইটা কেন হয়নি। তাহলে মানুষের যে চাহিদা, আমাদের সেই সোসাইটির চিন্তা ভাবনা রয়েছে যে আমরা সেই চাহিদাটা কিছুটা হলেও পূরণ করতে পেরেছি। এখানে এই সোসাইটি যখন মূর্তিটা স্থাপন করতে যাবে তার আগে এখানে বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, ওখানে সমাজ কল্যাণ পর্ষদ, কৃষ্টি সংসদ, সবুজ সংঘ এবং ইউথ কোয়ার, নবীন সংঘ এবং ব্যবসায়ী সমিতি এবং আরও যারা সব আছেন ওখানে সংগঠন, বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠানের মানুষজন, তারা এসে আমরা একটা প্রথম মিটিং সভা করি কৃষ্টি সংসদের। তারপর এখানে জায়গাটা স্থির হয়, বিধায়ক থেকে শুরু করে সেখানে সভাপতি সবাই যেখানে উপস্থিত ছিলেন সেইখানে ওই লাইট পোস্টের কাছে যেখানে মূর্তি স্থাপন ওই জায়গাটি আমাদেরকে চিহ্নিত করে দেন এবং সেটা মাত্র পনেরো কুড়ি দিনের মধ্যেই সেই বেদিটি নির্মাণ হয়েছে। সেখানে সেই আদিত্য দাস বলে একজন, তিনিও কঠোর পরিশ্রম করে মিস্ত্রিদের সেইটি তৈরি করে দিয়েছেন, তাকেও ধন্যবাদ জানাই এবং সমস্তদের দাসপুরবাসী নাগরিকবৃন্দ তাদেরকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই তাদের সমস্ত সহযোগিতা করার জন্য। এইভাবে এই স্বপন মান্না বলেছেন তিনি কোটি টাকাও খরচা করতে পারেন এবং কোটি টাকাও জোগাড় হতে পারে তার সহযোগিতায়। সেই রকম সেই বিশ্বাস, সেই আশ্বাস পেয়ে আশ্বাস আমি রাখছি আপনাদের কাছে, সেই প্রত্যাশা রাখছি। এবং সেই সঙ্গে শুধু সেটা হবে না, এখানে এই সম্পদ তৈরি করলে হবে না, সম্পদের ব্যবহার করতে হবে। মানুষের কাছ থেকে টাকা নিয়ে যদি আমরা সম্পদ তৈরি করে যাই, মানুষের যদি কাজে না লাগে, এই সোসাইটি অপরাধী হয়ে যাবে। তাই আপনারা সবাই মিলে আসুন, এই মঞ্চে ভালো ভালো গুণীজনরা আসবেন, এখানে বক্তব্য রাখবেন।
আমাদের উপর অত্যাচার তেমন করেনি। ইংরেজ পোষিত কর্মচারীরা যখন মাতঙ্গিনী হাজরা দু দুবার পুলিশ বেষ্টনী ভেদ করে হারবার্টকে কালো পতাকা দেখিয়ে দিল, মানে ওই তৎকালীন আমাদের ছোট লাট,
আগে চেয়ার নিয়ে বসতে গেলে তো দেখতে পাবে না কেন? আমি হাতে বলবো না, আমি একটা চেয়ার রেখে যাবো।
পুলিশ তো রে রে করে তাকে লাঠি দিয়ে মারতে যাচ্ছে, হারবার্ট থামাচ্ছেন না, থামো, একদম এই মহিলাদের কোনো কোনো অসম্মান করবে না, এদের সসম্মানে বেরিয়ে যেতে দাও।
ও বসবে, কে নিয়ে যাবে না নেবে ভালো।
এটা তোমাদের ব্যর্থতা। তোমরা প্রশাসনিক দায়িত্ব নিয়ে আমাকে নিরাপত্তা দিতে চেয়েছো, এরা তো এদের বক্তব্য বলতে এসেছে যে প্রতিবাদের মাধ্যমে বলছে। হারবার্ট কিন্তু প্রথমেও ক্ষমা করেছেন, আবার বর্গভীমা মন্দিরের সামনে যখন ওরা আবার কালো পতাকা দেখিয়েছে পুলিশ বেষ্টনী ভেদ করে গিয়ে, তখনও ওদেরকে ধরে মারধর করার চেষ্টা করেছিল পুলিশ, আবার হারবার্ট থামিয়েছে। এ হবে না, এটা প্রত্যেক জায়গায় তোমরা ব্যর্থ হয়েছে, প্রশাসনিক ব্যর্থতা তোমাদের, এদের গায়ে হাত দেওয়া চলবে না। আসলে ক্ষুদিরাম বসুকে ধরিয়ে দিয়েছে কি, প্রফুল্ল চাকিকে ধরিয়ে দিয়েছে কি, উপায় কিছু নেই। এই যে ব্রিটিশ প্রশাসন যন্ত্রের যে কঙ্কাল এখনো আমরা বহন করে চলেছি, যার জন্যে যথার্থ অগ্নিযুগের বিপ্লবীদের ইতিহাস এখনো কিন্তু লেখা হয়নি। সোসাইটি সক্ষম হলে সেই ইতিহাসটা লেখার চেষ্টা করুক, আমার মনে হয় জাতীয় কর্তব্য। আরে মূর্তি পাথরের ভাঙলে কি যায় আসে, হৃদয়ে তো গড়া, সে মূর্তিকে ভাঙবে? হ্যাঁ, না তিনি উদ্বোধন করতে পারেন ক্ষুদিরামের মূর্তি, না তিনি সুভাষচন্দ্রকে যথাযোগ্য সম্মান না দিতে পারেন, সুভাষচন্দ্রের তৈরি করা সমাধিক্ষেত্র ভেঙে দিতে পারেন, মনুমেন্টকে ভেঙে দিতে পারেন, দিতে দিতেই পারেন, কিন্তু হৃদয় থেকে সুভাষকে সরানো যায়নি। আজ ভারতবর্ষের সবচেয়ে বেশি কলেজ, স্কুল, ক্লাব প্রতিষ্ঠানের নাম সুভাষচন্দ্রের নাম। ঝাড়খণ্ড গিয়েছিলাম, কারমাটা কার মূর্তি দেখেছিলাম সেখানে? সুভাষচন্দ্র। হ্যাঁ, জাতির হৃদয় থেকে কোনোদিন জাতীয় দেশনায়ককে সরিয়ে দেওয়া যায় না। এই যে মানব সম্পদ সৃষ্টির কথা, যুগ, কাল, প্রবণতা, এগুলিকে অস্বীকার করার কোনো উপায় নেই আমাদের। যদি যুগ, কাল, প্রবণতাকে আমরা অতিক্রম করতে পারতাম, তাহলে বিদ্যাসাগরের মতো লৌহ চরিত্র যে মহকুমার থাকে, যে জাতির মেরুদণ্ড তৈরি করার জন্য তিনিই যথেষ্ট, তাই সেই মহকুমায় কেন অন্যায়ের প্রতিবাদ হয় না? সেই মহকুমায় কেন যথার্থ বীর বিপ্লবীদের ইতিহাস রচিত হবে না? নিশ্চয়ই আমরা যুগকাল এবং তার প্রবণতাকে অতিক্রম করতে অসমর্থ। হাতের সামনে আমাদের অজস্র উদাহরণ আমার মহকুমায়, সেই ক্ষুদিরাম, সেই প্রদ্যোৎ, সেই সৎপরিভূষণ, সেই কানন বিহারী গোস্বামী, সেই বিদ্যাসাগর, সেই ক্ষুদিরাম, এত থাকা সত্ত্বেও আমরা মানবতার দিক থেকে এত অবনত হয়ে যাচ্ছি কেন? মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, এ তো সত্ত্বেও আমি মানুষের উপর বিশ্বাস হারাতে রাজি নই। যে জলে কাদা হয়েছে, মানুষ একদিন এই সেই জল দিয়েই কাদা ধোবে। এবং জয়তী ক্ষুদিরাম বলে মুন্ড ভাঙার যে লজ্জা, সেই লজ্জাকে অতিক্রম করে আমরা আরো আরো বড় ক্ষুদিরামের মূর্তি প্রত্যেকের হৃদয়ে বসিয়ে দিতে পারবো। কৃতজ্ঞতা জানাই সোসাইটির। আমিও একজন কর্মী সাধারণ, তাদের তারা কেন আমাকে অতিথি করেছেন আমি জানি না। আমি সেদিনও বলছিলাম, আমি তো তাদের।